এই জলহস্তি, এত রেগে গেলে চলবে? এত রেগে গেলে চলবে? হ্যাঁ, কথায় কথায় তোর এত রাগ, এত রাগ কিসের তোর? তোর ছোটোবেলায় তোর মানে কি বলবো, ছোটোবেলায় তোর মুখে মধু দেওয়া হয়নি? কি দেওয়া হয়েছিল? জল বিচুটি দেওয়া হয়েছিল? ছোটোর থেকে জল বিচুটি খেয়ে বড় হয়েছিস যে কথায় কথায় রেগে গিয়ে খিস্তি দিয়ে একদম তুবড়ি উড়িয়ে দিচ্ছিস? কিসের জন্য তোর এত রাগ? মেয়ে মানুষের এত রাগ কিসের রে? হ্যাঁ, সবার আগে বলতো মেয়ে মানুষের এত রাগ কিসের? তুই না অন্যকে জ্ঞান মারিস, দিন রাত অন্যকে জ্ঞান দিস, তাহলে তোর জ্ঞান কোথায়? তোর জ্ঞানটা কোথায়? তুই বাড়ির লোককে যা তা বলছিস, হয়তো তোর মেয়ে ওপর থেকে নেমে এলো, তো তোকে আস্তে করে কথা বলছে, কি হয়েছে, দৌড়ে বেচারি নেমে এসছে যে আমার মার কি ভূতে পেয়েছে না কি হয়ে গেল। ভীমরতিতে ধরেছে, সবাই জানে, তোর বাড়ির শুদ্ধ লোক বা ওয়াইটির সকলে জানে তোদের ভীমরতিতে ধরেছে। কিন্তু তোর বাড়ির লোক কী অবস্থা দেখ, মেয়েটা কাজ করতে করতে হয়তো নেমে এসছে যে মায়ের কি হলো, তখন খেতে খেতে বকছিস, এই চলে যা চলে যা, আমি লাইভ করলে কেউ আসবি না, কেউ আসবি না, আমার মাথা গরম। কাজের মেয়েটা সে তোকে তুই খেতে চাইছিস, জল দাও, খেতে দাও, সব ধমকে চমকে চাইছিস, সে বেচারি হাঁ করে তোর দিকে তাকিয়ে আছে। হ্যাঁ রে, এরম করলে চলবে? এরম করে ভিডিও কতদিন তুই করবি? কতদিন তুই করবি? এমনিতেই মুখে কুলু মারতে তোকে বাধ্য, মানে তুই বাধ্য হয়েছিস। তুই নিজেই বলছিস আমি ভিডিও করছি না, আমি ভিডিও দিচ্ছি না, সেটা দেখতেই পাচ্ছি। কেন রে, কিসের অভিমান এত? ভাই মানে তোর ওই টুকুটুকুলু ভাই তোর অন্য মেয়ের সাথে, ওই নিনি সাহার সাথে ফষ্টি নষ্টি করছে বলে অসুবিধা হচ্ছে? বেশ প্রথম থেকে করছিলি, আস্তে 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 হঠাৎ ব্যাস এদিক ওদিক হয়ে গেল, ডিসব্যালেন্স হয়ে গেলি। গিয়ে আমার ভিডিও করার সময় আসবে না, কে বলেছে আমার না, একদম আসবি না আমার ভিডিও করার সময়। তোর মেয়েকে বলছিস, আমি বলিনি কাউকে, আমি দেয়ালকে বলছি। আর তারপরে আবার তোর কাজের বউটার থেকে তুই রুটি খেতে চাইলি, মানে খেতে চাইলি, সে তুই যা পারিস খাগে যা, আমার দেখার দরকার নেই। তো খেতে চাইলি, খাচ্ছিস, খেতে খেতে তাকেও একটু মুখ টুক করে নিলি, আবার হাসছিস। তো না, এই ওভার অ্যাক্টিং আর কাউরির ভালো লাগছে না, এগুলো তোদের গ্রুপটার ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। দেখ, যেটা চোখের সামনে সবাই দেখছে, সবাই বুঝতে পারছে, সবাই জানছে, সেইটাকে ঢাক ঢাক গুড় গুড় প্রথম থেকে করছিলি, করতে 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 বাস্ট করে গেলি, ব্যাস হয়ে গেল। তুই নিজের মুখেই তোর কেচ্ছা, ভাইয়ের কেচ্ছা বলতে আরম্ভ করে দিলি। আবার বলছিস আমি মুখে এই জন্যে মুখ বন্ধ করে থাকি, আমাকে তোমরা ভিউয়ার্সরা কমেন্টস করছে, সেখানেও তুই তাদের মুখ করছিস। যাদের মনে মতো পছন্দ হচ্ছে, যারা তোকে তেল মারছে, তোর ভাইকে তেল মারছে, তোকে তেল মারছে, সেটা তোদের ভালো, তোর খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাই করবে না, হ্যাঁ পুরুষ মানুষ একটা না 10টা রকম করবে, যদি মেয়েরা এরকম বাড়িতে এসে নোংরামি করে তাহলে ও করবে না। আরে ভাই, আরে ভাই, কি বলছিস খেয়াল করে বল, কি বলছিস খেয়াল করে বল, কি বলছিস খেয়াল করে বল। তোরা তো সব সত্যি কথা বলে দিচ্ছিস, আমরা তো এইটাই চাই।
আর সেটা তো হচ্ছে, হবেও। ওরে আমরা না খুব ধৈর্য ধরে বসে আছি জানিস তো, তোদের মুখ থেকেই তোদের মানে কি বলবো, তোদের পাপের কথা তোদের মুখ থেকেই আমরা বার করব। আমরা কেউ কেউ এসব নিয়ে মাথা ঘামাচ্ছি না। বাবা, ধর্মের কল বাতাসে এমনি এমনি নড়তে আরম্ভ করেছে বলতো? এমনি এমনি নড়ছে, এমনি এমনি ঢক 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 করে নড়ছে? না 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 না, একদমই না। তুই না, তোরা নাড়াচ্ছিস, আর সেগুলো তোরাই নাড়াবি। আমরা শুধু ভিডিও করব আর কন্ট্রোভার্সি করব, ভিডিও মানে কন্ট্রোভার্সি করব বসে বসে। আমাদের কিচ্ছু আর নেই, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই। চাপ তোরা নে। বারবার বারবার তোর ভাই কোর্টে 1.5 বছর ধরে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ডেট পড়লো ডেট পড়লো, এসে তো কি করছে, এসে কি বলছে, একই কথা। তোমরা কেউ কিচ্ছু চাপ নিও না, সব ঠিক আছে, বিন্দাস আছে, তোমরা হাসি খুশি থাকো। তারপরে চাপটা কিন্তু তোরাই নিচ্ছিস, আমরা কিন্তু কেউ নিইনি, প্রয়োজনে মনে করিনি চাপ নেওয়ার। কারণ টিনু মা, তার কাছে তার সন্তান আসবে। টিনু তো তোর সন্তানকে চাইছে না, টিনু তো অন্য কাউরির সন্তানকে চাইছে না, সে তার নিজের সন্তানকে চাইছে, যাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছে। তো সে তো পাবেই। যারা আইনি মানে কি বলবো, আইনের ব্যাপারে যারা কথা বলেন, প্রধান ভূমিকায় যারা আছেন, এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক আছেন, তো তারাও তো বাবা মা, তাদের ঘরেও তো সন্তান আছে, তারা ঠিকই ব্যবস্থা নেবেন, ঠিকই একদিন না একদিন টিনুর কাছে সন্তান যে কৃষাণু যাবে। তা আমরা তো এত চিন্তা করছি না, আমরা সবুরে মেয়া, সেটুকু নিয়েই বেঁচে আছি, সেইটুকু নিয়েই আমরা সন্তুষ্ট আছি যে একদিন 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 টিনু তার বাচ্চাকে দেখতে পাবেই এবং কোলে পাবেই। এটা তো হবারই ছিল, এটা তো হবেই, এটা তো হবেই, আমরা সবাই জানি, তুইও জানিস, তোরাও জানিস, কিন্তু তবু ভাঙবি, তবু মচকাবি না। তো যাই হোক, এরম চমকে ধমকে ভিডিও করিস বাড়িতে। হ্যাঁ, তুই আগাগোড়া করতিস, তোর গাড়িতে যেতে যেতে যখন শুভদা কলকাতার নার্সিংহোমে না কোথায় ভর্তি ছিল, হ্যাঁ নার্সিংহোমে না হসপিটালে, তখনও গাড়িতে যেতে যেতে আমি খিস্তি দিতে দিতে যেতিস আর ভিডিও করতিস। আগাগোড়া তুই তোর লাইফগুলো না এরম খিস্তি দিয়ে দিয়ে করিস প্রত্যেকটা। দেখ দু একটা হয়তো কেউ বারণ টারণ করেছে, হয়তো উড়ন তুবড়ি বারণ করেছে, আছে কিছু বারণ, মানে গলা ধরে দুদিন আগে তো কৃষ্ণনগরে গলা ধরে জড়িয়ে জড়িয়ে আমরা দুই বোন, আমরা দুই বোন, আমরা দুই বোন, দেখো তো একরকম লাগছে কি না, দেখো তো আমাদের একরকম, মোটেই না রে, মোটেই না। তুই জলহস্তি আর উনি কি সুন্দর দেখতে, সুন্দর দেখতে, আর তুই পুরো জলহস্তি। তো এক কি করে লাগবে বলতো? জলহস্তিকে আর টিয়া পাখিকে এক লাগে? এক লাগে?
ছি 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 ছি, মানে তোর লেভেল যে কোথায় পৌঁছে গেল না, তুই কি আরম্ভ করেছিস? তুই তোর ভাইকে ঢাকতে গিয়ে এ তো বার করে দিলি রে ভাই সব কিছু, সবার সব কিছু পিন্ডি চটকে হ্যান ত্যান অনেক কিছু করলি, করে এবার ভাইকে ডাকতে গিয়ে ভাইকে তো পুরো ন্যাংটা করে ছাড়লি রে ভাই। তোর ভাই তো অলরেডি ন্যাংটা ছিল, আরও তুই ন্যাংটা করে দিলি। তোর কি উচিত ছিল ভাইকে ঢাকা? তো ঢাকবার জন্যই তো এত বছর ছিলি, 1.5 বছর ধরে ঢাকবার জন্য এবং ঘর ভাঙবার জন্য ছিলি, টিনুর যাতে জীবনে ফিরে না আসে। প্রথমে তুই চেষ্টা করলে হতো, কারণ তুই তো নিজের দিদিই নোস, তুই তো ধান্দেওয়ালি, তুই তো দালাল, সুতরাং কোনো ব্যাপার না তোর কাছে এগুলো জল ভাত, কোনো ব্যাপার না। আজকে এরম একটা ধরলি, কালকে ওরম একটা ধরলি, চারিদিকে ধরে বেড়াচ্ছিস। সবাই জানি জানি, আর নতুন পুরোনো কাসুন্দি ঘেটে কি হবে? হ্যাঁ, কি লাইভ করলি, পুরো সামনে সব এসে গেল। 10টা করবে, 100টা করবে, কেন করবে না? এ বয়সের পুরুষ একা একা থাকা যায়? সবাই তো জানি রে ভাই, হ্যাঁ সবাই তো জানি, আর জানি বলেই তো এগুলো নিয়ে আমরা বলছি। তোরাই তো ঢাকার চেষ্টা করছিলি এত 1.5 বছর ধরে, তোর ভাইকে চোর ডাকাত ভাইটাকে সাধু সাজাবার চেষ্টা করছিলি, তো লাভ কি হলো ভাই? ওসব রক্তে বইতে হবে, যে চোর সে চোর, যে ডাকাত সে ডাকাত, আর যে সাধু সে সাধু, বুঝলি? অনেক পুরুষ মানুষ আছে স্ত্রী ছাড়া বাচ্চাদের খুব সুন্দর মানুষ করছে, কোনো দিকে নজর না দিয়ে, কোনো দিকে নজর না দিয়ে। স্ত্রী চলে গেছে সেই দুঃখ নিয়েই, সেই আঘাত থেকে নিজেকে পুরো সম্পূর্ণ সংশোধন করেছে এবং খুব সুন্দরভাবে সন্তানকে মানুষ করছে তাদের মা বাবা দুজনের স্নেহ দিয়ে। তোর ভাই কি করলো? তোর ভাই কি করলো? একের পর এক তো ছাড়ছে ধরছে, ছাড়ছে ধরছে, ছাড়ছে। যে তার স্ত্রীকে ছাড়ে সে আবার অন্য মেয়ে ছেলে সম্মান দেয় নাকি রে ভাই? হ্যাঁ, যার ঘরে তার মা বাবা অ্যালাউ করে দিয়েছে, তুই আমি বলার কে রে এখানে? তার বাবা মা তো অ্যালাউ করে দিয়েছে, তার মা গর্ভধারিণী মাই তো বলেছে তুই চড়ে খা বাবা, আমি তোকে চড়তে শিখিয়েছি, ঘাটে মাঠে চাষার ছেলে, চড়ে খা, চড়ে খা, তোর চড়া অভ্যাস খুব ছোটো থেকে খুব ভালো আছে, তুই চড়ে খা, তুই চড়ে খা। হ্যাঁ, এ মাঠ ও মাঠ এক মাঠে ঘুরিস না বাবা, এক মাঠে চাষ করলে ভালো চাষি হওয়া যায় না। তুই 14 মাঠ ঘোর, 14 রকম শাক পোত, 14 রকম চাষ সবজি পোত, চাষাবাদ কর, তুই নাম করা চাষি হ। সেইটাই হয়েছে তোর ভাই। <laughs> তোর ভাই কাম ডুংডুঙ্গা ডুং, সেইটাই তো হয়েছে। আর সেটা তো সবাই দেখতে পাচ্ছে। ওরে হ্যাপি বার্থডে মেয়েটাকে তুই জানালি না, নিশাকে হ্যাপি বার্থডে টু you জানালি না ভাইকে? গলা জড়িয়ে ধরে একটা বেশ মধ্যেখানে তুই দাঁড়াতিস আর দুজন দুদিকে দাঁড়াতো, পারছিস না, তোর জায়গাটা যে ফাঁকা হয়ে যাচ্ছে আমরা বুঝছি। কেন তুই টিনুকে ঢুকতে দিসনি, কেন তুই সোমালিকে ঢুকতে দিসনি ওখানে, বুঝি। কিন্তু এখন তো আর তুই হাত ফসকে গেছে তোর ভাই কাম ডুংডুঙাডুং, সে তো ফসকে গেছে।
তোর থেকে তো কত ছোট বলে দিল। ছি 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 ছি, কার লজ্জা করে না তোর? 10, 12, 20, 25, 24, 30 সবটা তো বলে দিল তুই কত বড়। হ্যাঁ, তুই ওর মায়ের থেকে বেশ কিছু ছোট, মানে শিলাদেবীর থেকে বেশ খানিকটা ছোট, এর চেয়ে বেশি না। তবে হ্যাঁ, শিলাদেবী অনেকটা বয়স্কা, না সেটা বলবো না। যাই হোক, এর থেকে তো তুই যথেষ্ট বড়, যথেষ্ট বয়স হয়েছে তো। তুই কচি খুকি নোস, যত সাজিস এলোকেশি তত কচি খুকি তুই নোস, দেখেই বোঝা যায়, মুখ দেখে বোঝা যায়। তো তোর ভাইয়ের করলিটা কি, করলিটা কি? হ্যাঁ, খুব যে বলছিস মরকট মরকট, এই ঘোড়া কিচ্ছু করতে পারবে না, ঘোড়া মরকটের ঘোড়াকে এক হাটে বেচবে, কিনবে, আর এক হাটে বেচবে, এই মরকট যত নষ্টের মূল। সব যখন জানিস যে মরকট যত নষ্টের মূল, হ্যাঁ, তাহলে সেই দিকে কিছু আর করে লাভ নেই, কেন মূল তো মূলেই থাকবে। শাখা পোশাখা নিয়ে চলার চেষ্টা করো না নাটের গুরু, শাখা পোশাখা নিয়ে চলার চেষ্টা করো না। উনি কি খবর দিয়েছেন উড়ন্তবড়ি, যে এইভাবে এইভাবে চলবি, আর কিচ্ছু করার নেই, সন্দীপ হাত হড়কে গেছে, আমাদের হাত থেকে চলে গেছে। পুরুষ মানুষ একটা কেন 100টা প্রেম করবে, কেন করবে না? এই বয়সের ছেলে, জোয়ান ছেলে, জোয়ান মদ্য করবে না? 100 বার করবে। নিনি সাহা কেন, হাজার রকম সাহা, ব্যানার্জি, চ্যাটার্জি, রায়, হ্যান ত্যান গোষ্ঠীর পিণ্ডি সবাই বাড়ি এসে লাইন দিক না কেন, করুক না। ওর মা বাবা তো অ্যালাউ করে দিয়েছে ভাই, ওর মা বাবা তো অ্যালাউ করে দিয়েছে, তো তুই আমি বলার কে রে ভাই? হ্যাঁ, তাহলে দেখ তোর ভাই কি জিনিস, বুঝতে পেরেছিস? টিনু কার সাথে এত বছর ঘর করেছে, বোঝাতে পারছি? দেখছিস তো মেয়েটা কেন আসে না? ওদিকে কি বলছিস, টিনুকে তার বাবা মা পাহারা দিয়ে করায়, বাবা মা পাহারা দেয় না, পাহারা দেয় না, নতুন করে পাহারা দেওয়ার কিছু নেই। ও তো বেরিয়েছেই তোদের কথা মতন ফোকলার হাত ধরে, আবার নতুন করে পাহারা দিতে যাবে কেন? বরঞ্চ বল তোর ভাইকে, তুই নিজে শিক্ষা নে মেয়েটার থেকে, তোর মেয়ের বয়সী মেয়ে, হাঁটুর বয়সী মেয়ে, শিক্ষা নে যে ঘুরে দাঁড়াতে হয় কি করে, বুঝলি? একটা মেয়েকে তো সর্বশান্ত করে ছেড়েছিলি, যাতে ও কোনো জায়গায় দাঁড়াতে না পারে, মুখ থুবড়ে পড়ে, সেইখান থেকে ভগবান তুলে ধরেছেন, বুঝলি? মাথায় ওর ভগবানের আশীর্বাদ আছে। আর এই যে আমরা কাকিমা, মাসিমা, আন্টি, তারপরে দিদিভাই, যত বোন আছি, যত যে আছি, কাকা দাদু, যে যেরকম সম্পর্কে আছি, সবাই কিন্তু ওকে প্রাণ ভরে আশীর্বাদ করছি ওর ঘুরে দাঁড়াবার জন্য। আর ওকে বলছিও তুমি আবার পড়াশোনা শুরু করো, বয়স তো মানে এখনও শিক্ষার তো কোনো বয়সের শেষ নেই, আর ছেলে মানুষ পড়তেই পারে, নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হয়। তোর ভাইয়ের মতো না এ ঘাট ও ঘাট। আসলে কি বলতো, তোর ভাই বলছি আজকে বাধ্য হয়ে, কেন তো নিনি সাহার দিকে চলে গেছে, তোর ভাইকে বাধ্য হয়ে তোকে ভাই পাতাতে হচ্ছে। এইখানে তুই একটা বড় ধাক্কা খেয়েছিস রে ভাই, তুই একটা বড় ধাক্কা খেয়েছিস। দিচ্ছিলাম ফোঁটা ভাই রূপে, ওদিকে অনেক কিছু হচ্ছিল, কিন্তু এই নিনি সাহাটা কোথার থেকে ধুমকেতু তুই বলছিস, ও কোথার থেকে উড়ে এলো, এসে তোর বাড়া ভাতে ছাই দিয়ে দিল, দৌড় ব্যাং, এইবার খিস্তি তুড়ি পাঠিয়ে দিলি।
বেশ হয়েছে, খা দেখ। চারিদিক থেকে আসানসোল থেকে একজন ছিল, নিনি সাহা এলো, আরও কত রকম সাহা ঘটক রায় হ্যান ত্যান গোষ্ঠীপিণ্ডি আসবে। দেখ, লক্ষ্য করে দেখ, কি বলতো, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। তুই যেমন তেমন তোর ভাই, তেমন নিনি সাহা, তেমন সব কটা তোরা ওইদিকে না, সব কটা তোরা জালি, একেবারে এক নম্বর জালিমাল তোরা, সব কটা এক নম্বর জালিমাল। তোদের পেছনে হাজার স্ক্রু ঢল তোরা মারছিস টিনুকে নিয়ে, হ্যাঁ টিনুকে নিয়ে বলে যাচ্ছিস। আরে ভাই, ও তো তোরা আখ্যা দিয়েছিসই, সেই দিন গেছে, সেদিন ও ওর দাদার মানিয়ে গেছে। তোরা যেটা বলছিস সম্পূর্ণ মিথ্যে কথা। তাহলে শুরুটা মিথ্যে দিয়ে করেছিস, এতদিন মিথ্যের ওপরে ভর করে চলছিস, আর এইবার দেখ সব হাটে হাড়ি ভাঙছে সমস্ত। ভাই তো দিয়েছে থেতলে মুখখানা, ভাই তো তোদের দিয়েছে, সব কটাকে দিয়েছে তো থেতলে। খুব ভালো লাগছে জানিস তো, এইটাই ছিল তোদের কপালে, এইটাই তোদের কপালে লেখা ছিল, আর ভাইয়ের কপালেও এটাই লেখা ছিল। সোনা, ও আমার খিস্তি মাসি, ও খিস্তি মাসি বাড়িতে বসে চুটিয়ে খিস্তি দিচ্ছে, মেয়েকে বললো উঠে যা, আমি লাইভ করলে কেউ আসবি না, এই কাজের মুখে এই খেতে দে, নিয়ে গপ গপ করে লুটি গিলছিস আর খিস্তি মেরে ভিডিও করছিস। তোর ভাই করবে, কার বাবার কি? আমরা তো চাই পুরুষ মানুষ একটা দুটো তিনটে কেন, ও গন্ডায় গন্ডায় রোজ চেঞ্জ করুক না, আমরা তো চাই, আমরা তো চাই। দেখ আমাদের হৃদয় অনেক বড়, অনেক বড়, অনেক বড়, ধরা ছোঁয়ার বাইরে, নাগালও পাবি না, নাগালও পাবি না কি হতে চলেছে, বুঝতে পারছিস? কিচ্ছু নাগাল পাবি না। শুধু বোঝার চেষ্টা কর যে সত্যের জয়, সত্যের জয়, সত্যের জয় বলে যে লাফালাফি মধ্যে মধ্যে করিস না, ইরিং মিরিং চিরিং করিস না, সেইগুলো বন্ধ করে অসত্যের জয়, অসত্যের জয়, অসত্যের জয় বলা এখন থেকে অভ্যাস কর। কারণ 1.5 বছর ধরে তো অনেক চেষ্টা করলি সত্যের জয় বলে, কিছুই তো ছিঁড়তে পারলি না, কিছুই তো কোথাও কিচ্ছু হলো না। এবার অসত্যের জয় বলে নিজেদেরকে একটু পরিবর্তন করার চেষ্টা কর এখন থেকে, এখন থেকে স্ট্রং হ, অসত্যের জয়। কারণ আর তো সত্য কোথাও লুকাবার নেই, সব সত্য তো বাইরে হয়ে গেছে, হোলসেল হোলসেল সত্যের হোলসেল হোলসেল হয়ে গেছে, হয়ে গেছে রে, হয়ে গেছে।
তোর ভাই করে দিয়েছে, নিনিশা করে দিয়েছে, আরও কত কেউ করবে দেখ না, সবই তো ধজ্জা উড়ে গেছে। কি লুকাতে চাইছিস? আর তো কিচ্ছু তোর হাতের মধ্যে আর কিছু নেই, তোকে মুখ বন্ধ করেই থাকতে হবে, বাদবাকি জীবন মুখ বন্ধ করেই থাকতে হবে। কারণ ভেবেছিলি বেশ একটা পার্মানেন্ট একটা ঠেক পেয়েছিলাম, যেতাম কাকিমা কাকু বলে, তারপরে একটু বসতাম, তারপরে গান্ডে পান্ডে গিলে কিছু ব্যাগে ভরে তারপরে চলে আসতাম, আমার হাত খরচ মানে আমার সব ধারের খরচা টরচাগুলো পুষিয়ে যেত, এগুলো ভেবেছিলি। কিন্তু সেটা যখন ফসকে গেল, সব শেষ রে, সব শেষ তোদের গ্রুপটার, কিচ্ছু করার নেই। অনেস্ট গ্রুপ না তোরা, তোরা তো অনেস্ট গ্রুপ, সত্যি এরকম অনেস্ট ভাই বাপের জন্মে দেখিনি, এরকম অনেস্ট বাপের জন্মে দেখিনি, আর দেখতেও চায় না। তোরা তোদের অনেস্ট গ্রুপ নিয়ে ভালো সুখে শান্তিতে থাক ভাই, এইরকম পচা ধচা মাল নিয়ে অনেস্ট গ্রুপ ভাই হয় না। গ্রুপ হতে গেলে কোনো গ্রুপ এখানে ওয়াইটিতে কোনো গ্রুপ হয় না রে, তোদের মুখেই শুনছি। আমরা টিনুর পক্ষ নিয়ে বলি, আমরা গ্রুপ করি না। আর তোরা সন্দীপের পক্ষ নিয়ে বলিস, তোরা দিন রাত গ্রুপ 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 করে মরে যাচ্ছিস, এই মরে যাচ্ছিস তোরা এইটা করতে গিয়ে। এটা যদি না করতিস না, তোরা যে যার ইন্ডিভিজুয়াল তো এখানে বলি, কিন্তু গ্রুপ ছাড়া যদি হতিস দেখতিস অনেক বেটার হতো। তোদের যে ওই দোষ, পেছনে কেন পাড়া না বংশাবলী ধারা, ওই দোষ, কিছু করার নেই। তোর ভাই 100টা প্রেম করুক, তোর ভাই 1000টা প্রেম করুক, বাড়িতে লাইন লাগিয়ে দিক, এ ঘরে ও ঘরে, বাড়িতে তো অনেক কটা ঘর, দাদুর বাড়ি একটা, বাবার বাড়ি একটা, নিজের বাড়ি একটা, সবই তো করেছে। হরিঘোষের গোয়াল ওখানে ঢুকিয়ে দে, তুই ঢুকাবার কে রে? নিজেরাই তো সব ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে তো সব খুলে গেলে বসে থাকছে। তুই কে? তোর মুখ থেকেই বলছি, দেখ আমি কিন্তু কিচ্ছু বলিনি, তোর লাইভ দেখে আমি বললাম, আমি কিন্তু কিচ্ছু বলিনি আগের থেকে, কিচ্ছু আমরা কেউ বলিনি। তোর লাইভ দিয়ে তুই বলেছিস, তোর ভাইয়ের গুণকীর্তন তুই বার করেছিস, তোদের গুণকীর্তন তুই বার করেছিস, তখন থেকে বলছি, তখন থেকে বলার বেশ জোর পেলাম যে হ্যাঁ এবার এদের নিয়ে এইগুলো বলা যেতেই পারে। এই যে এরা নিজেরা নিজেদের মুখেই যখন সব স্বীকার করে নিচ্ছে, তখন আর এদেরকে না বলার কি আছে? এরা তো হাটে বিক্রিই করে দিয়েছে নিজেদেরকে, আমরা বেচে কিনে খেতে পারি, এবার চলতে পারে। তো সেই তখন থেকেই আমরা বলছি। তো যাই হোক, হ্যাপি বার্থডে, কি বলবো, হ্যাপি বার্থডে, যেই হোক নাম বললাম না, হ্যাপি বার্থডে যে যেখান থেকে দেখছো হ্যাপি বার্থডে, বুঝে নাও তোমরা। গোলাপ ফুলটা ভালোই লেগেছে, সবটাই ভালো, কেকটা থেবড়ে গেছে, যাই হোক সবটাই মোটামুটি বেশ স্পেশাল, বাড়িতেও রান্নাবান্না স্পেশাল, সব কিছুই স্পেশাল, তো ভালোই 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 ভালোই। এরকম স্পেশালই তো আমরা রেগুলার চাই ভাই, চাঙ্গা থাকি তাহলে। প্রত্যেক দিন ওই ঝিমঝিমানি, ওই কী যেন শাক, কি যেন ছেঁচি ছেঁচি শাক, ছেঁচি শাক, ছেঁচি শাক, ও বিরক্ত ধরে গেছে দেখতে দেখতে। আর টিনুর সময় থেকে ছেঁচি শাক দেখছি, এখনও দেখতে হচ্ছে ছেঁচি শাক, বিরক্ত ধরে গেছে। এইরকম স্পেশালই তো চাই, প্রত্যেকটা দিন স্পেশাল হোক, তবেই তো এনার্জি পাবো না, আব আয়েগা মজা। তো যাই হোক বন্ধুরা, ও নিজের মুখেই ওরা ওদের ঢাকঢোল পিটিয়ে দিয়েছে, কিচ্ছু করার নেই। আর তোমরা যারা এতদিন ধরে তোমাদের চোখে ঠুলি পরিয়ে কি বলবো, এতদিন তোমাদের ইমোশন নিয়ে খেলা করেছে সেই ডিজিটাল ভিখারি, সেই বেচু, সেই ডিজিটাল ভিখারি, এই দেখো এখন তার রূপটা তোমরা সামনে সব দেখতে পাচ্ছ। যারা ওকে সত্যি দেখো ভালোবাসি একরকম, আর ভালোবাসে আঘাত হান একরকম। তাহলে যারা প্রকৃত মানে প্রথম থেকে দেখে মনে করেছিল যে না এর পাশে দাঁড়ানো যায়, তাদের এখন অনেক খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে এদের দেখে। ঠিক তেমনি গো তোমাদেরকে বোঝাবার জন্য আমরা প্রথম থেকে চেষ্টা করেছি যে যেটা করছো তোমরা ভুল করছো, এরা সেই জিনিস নয়, তোমরা অপাত্রে 1-1.5 বছর ধরে দান করে গেছো ভালোবাসা। এখন তোমরা বুঝতে পারছো যে সত্যি কথাগুলো ঠিক। তাহলে তোমাদের চোখে ঠুলি পরিয়ে পরিয়ে এই কি বলবো, আরে বাবা অনেস্ট গ্রুপ তোমাদের চোখে ঠুলি পরিয়ে রেখেছিল। এই যে জলহস্তি, এই যে ডাসটবিন ঠুলি পরিয়ে রেখেছিল গো নিজেদের স্বার্থের জন্য। টিনুকে সৌমালিকে সরিয়েছে নিজেদের স্বার্থের জন্য। ওরা একবারও ভাবলো না যে আমরা কৃষাণুকে নিয়ে ভিডিও করছি, কৃষাণুকে নিয়ে রিলস বানাচ্ছি, কৃষাণুর কথা রোজ বলছি, ভালোবেসে উগলে দিচ্ছি, কিন্তু এটা যে ভালোবাসা নয়, এটা যে নিজেদের স্বার্থের খাতিরে কৃষাণুকে ব্যবহার করছি, সেই জিনিসটা এরা সব জানে। জেনে শুনেও এই ছেলেটার ওরা দিনের পর দিন নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। আর সেই ছেলেটাই আজকে নিজের বউকে, নিজের দিদিকে, নিজের সন্তানকে, নিজের পরিবারটাকে, এটা কি ওর বাবা মাকে সম্মান দেওয়া হচ্ছে? হ্যাঁ, বাবা মাকে জুতো মেরে গরুদান করছে, জুতো মেরে গরুদান বলে এটাকে। মিত্র পরিবারের এই কুপুত্র, তার কুলাঙ্গার, তার বাবা মার মুখে জুতো মেরে গরুদান করছে, বুঝলে? আর এর জন্য দায়ী ওর বাবা মা, সব থেকে বড় দায়ী ওর বাবা মা। ছেলেটাকে শিক্ষা দেওয়ার জায়গায় অশিক্ষা কুশিক্ষা দিয়ে আরও উস্কে দিয়েছে, যার জন্যই তো এই নোংরামিটা করার জায়গা পেয়েছে। না হলেও কিন্তু পেতো না, জানো তো, যদি বাবা মা ঠিক থাকতো কখনো পেতো না। যে তুই বেরো এখান থেকে, ঘরের ভুল যা তোরও হয়েছে ওরও হয়েছে, ভুল দুপক্ষের হয়েছে, ও যখন স্বীকার করে নিয়েছে, ও যখন ঘর সংসার করতে চাইছে, হ্যাঁ 2 মাস বাপের বাড়িতে থাক, এটাই যথেষ্ট।
তারপরে ফিরিয়ে আনতো যে নাতি আছে আমার ঘরে, এটা কি হচ্ছে না। কোনো ভালো কথা এদের থেকে তোমরা শুনতে পেলে না। দরকার নেই টিনুর, দরকার নেই না, বদনাম তো লেগেই গেছে প্রথমে, তাহলে আবার কিসের দরকার? একটা নারীর জীবনে একটা পুরুষ মানুষের খুব দরকার, যেখানে এরম অত্যাচারিতা, যেখানে সব ধার থেকে তাকে আজ মানে বাজারে ছেড়ে দিয়েছিল, চেয়েছিল মেয়েটা মুখ থুবড়ে পড়ে শেষ হয়ে যাক, খুব দরকার ছিল তাকে? না, কখনো না। সে আজকে ঘুরে দাঁড়িয়ে দেখিয়ে দিল যে তোকে ছাড়াও, তোদের ছাড়াও আমি বেঁচে থাকতে পারবো, কিষাণুকে মানুষ করতে পারবো, একা পারবো, দেখিয়ে দিল। চাইলে সব হয়, কিন্তু এ তো চাইনি যে ডিজিটাল ভিখারি বা বেচু যাই বলো, এ তো চাইনি, এ তো নোংরামি চেয়েছে। কারণ এর শিক্ষা ভেতরে কিছু নেই, এই নোংরামি ছাড়া ওর বাবা মা ওকে কিচ্ছু শেখায়নি, কারণ তারাও তো যথেষ্ট ড্যাশ ড্যাশ ড্যাশ, তাদেরই তো নিজেদের মধ্যে মিল নেই, ওই বুড়ো বুড়ির নিজেদের মধ্যে মিল নেই। তোমরা তো দেখতে পাও বুড়ির সাথে বুড়োর সাথে বনি বনায়নি, মধ্যে মধ্যে ছেলে ধরে আনে, তাই বনি বনায় নেই, ভাবো এই বয়সেও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ডাসটবিন, ওই এত মাথা গরম করিস না, কই রে, এত মাথা গরম করিস না, বুঝলি? লাইভ টাইপ করতে গেলে ঘরে ছিটকিনি দিয়ে বসতে হয়, বুঝলি? আজকে আমি একটু ছিটকিনি দিয়েছি, বুঝলি, কারণ ওদিকে সব পুজোর মিটিং গতকাল বললাম না, পুজোর দুর্গা পুজোর মিটিং ফিটিং গতকাল মন্দিরে হয়েছে, আজকে ওই ঘরে হচ্ছে। সুতরাং বোঝাতে পারলাম কেন ছিটকিনি দিয়েছি, এমনি এমনি কারণে নয়, খিস্তি দেবো বলে নয়, কারণ আছে। তোদের মতো অত জালি নই আমরা, কেউ জালি নই। তা আমার এই গলাটাই আজকে বড্ড জোর হয়ে গেছে। ওর বাবা বলেই ছিল আস্তে কথা বলবো, ওরা সব দরজা ফরজা বন্ধ করে আছে, যদিও ওদিকে পুরো দরজা বন্ধ। তা আমি চুপচাপ করলাম, ভাই আজকে একটু আস্তে আস্তে মানিয়ে নিও, তবু মধ্যেখানে একটু বেড়ে গিয়েছিল গলা, পরে শুনতে হবে আমাকে কথা। তো যাই হোক, ভিডিওটা তো হয়ে গেল। ওদিকে আর অতজন কথা বলছে, তো আমার কথা ওদের কানে যাবে না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই 2025 থেকে আমাদের শনিকালী মন্দিরে এবার মানে বহু পুরনো মন্দির, বহু মাজার ছিল, মাজার থেকে মন্দির হলো, সব বিধান থেকেই সব হচ্ছে। এইবারে হয়েছে যে দুর্গাপুজো করব, মানে সিনিয়র গ্রুপদের দুটো গ্রুপ, একটা যারা শনিকালী মন্দিরে এত বছর, দেখো আমরা সব গ্রুপে আছি, আমার হাজব্যান্ড সব দিকেই আছে, এদিকেও আছে ওদিকেও আছে, যে যেখানে পারে সেখান থেকে একে নিয়ে যায়। আমাকেও কালকে যেতে বলেছিল, মিটিং হয়েছিল, গিয়েছি।
ও মিটিং ফিটিং হলো, কে কী হবে সেই সব সিদ্ধান্ত হলো, সে হয়ে গেল। এবার হচ্ছে ঘরে একটা ফাইনাল রিহার্সাল চলছে। তো যাই হোক, ওরা ওদিকে করুক, আমারও ভিডিও হয়ে গেছে, তোমরাও ভালো থেকো। আর ডাসটবিন আবার একবার বললাম, সব বলে দিলি ভাই, হাসি পায় রে তোদের দেখে, বড্ড হাসি পায় আর করুণাও হয়। কি অবস্থা তোদের, হ্যাঁ কি অবস্থা, এত ভিডিও চলে যাচ্ছে, তুই ভিডিও করছিস না, নিজের মুখে বলছিস এত ভিডিও চলে যাচ্ছে আমি করতে পারছি না, কেন করতে পারছি না? ভালোই হয়েছে, যা হয় তা ভালোই হয়, ঠিকই আছে। চল আজকের মতন এখানেই শেষ করলাম। আগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।